না ছিড়ো ছিড়ো
ছিল
ওয়াও, এবার আরো ভালো লাগছে কাকা ধরে
বাবা,
কাকা ওটা নিয়ে নাও, তারপরে এরা যাবি না।
না
ওর উপর দিয়ে দেওয়া যায় না, ওর তো রাতে ছিল এক কামড় খাইলাম দিলাম, ওটা চিরা যায়নি। ওটা মানে একটু বেশি সুস্বাদু দেহে মনে হয়েছে, এই জন্য
ওয়াও কি সুন্দর! শায়ন সব ছিঁড়ে ফেলেছে।
ওরে যে কষ্টে খাইছি বাদ।
এখন আমরা জামরুল মাখাবো। শায়ন এখন মাখাবো।
আমার আবার এই যদি উঠে যায় সেই জন্য কই। দাঁড়াও,
গাছের ফ্রেশ জামরুল হচ্ছে পেড়ে আনছি, লাল লাল জামরুল দেখুন, একদম ফরমালিন মুক্ত, ভীষণ সুস্বাদু খেতে, একদম রসে ভরা, টকটক।
কাই দেখে
জ্যৈষ্ঠ মাসকে বাংলাদেশে মধু মাস বলা হয়, আর এখন হচ্ছে জ্যৈষ্ঠ মাস, সব ফলমূলের সমারোহ, লিচু, জামরুল, আম, কাঁঠাল, চারিদিকে এখন শুধু ফলের গন্ধ।
আমার মাথায় দে
তো আমরা এখন হচ্ছে এই জামরুল মাখিয়ে তারপর হচ্ছে খাবো। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতেছি, দেখতে থাকুন। সায়ান হচ্ছে প্লেট নিয়ে আবার টানাটানি করতেছে। সায়ান মাখাবে তারপর খাবে, পড়ে যাবে পড়ে যাবে। প্রথমে আমরা জামরুলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি।
বাইকে ঠেলি
ধুয়ে নেওয়ার পর তারপর হচ্ছে এগুলোকে আমরা স্লাইস করে কেটে তারপর হচ্ছে কাঁচামরিচ লবণ দিয়ে মাখিয়ে খাবো।
এটা খাইয়ে না, এই যে তো না ঠিক আছে,
কারণ ভিডিওটা
ভিডিও করবেন না
আমরা গ্রামের মানুষ, এখানে দেখতে কালা কালা লাগছে, লাগছে বৃষ্টি
কলের পানি একটু কালো কালো দেখা যাচ্ছে, কারণ এটা হচ্ছে কলের টিউবওয়েলের পানি দিয়ে হচ্ছে ধোয়া হয়েছে, যার কারণে এই কালারটা হচ্ছে একটু কালচে কালচে হয়ে গেছে।
দেখ খাওয়া যায়।
তো এগুলো কাটা শেষে হচ্ছে আমরা মাখাবো।
গরম তো যাবে না, একটা মুড়ি যাচ্ছি
সায়ান বুবু দুই ভাগে একটা লিচু খায়।
এবার একসাথে চাইয়ে
আর কি পুরো পুড়ে গেছে। হ্যাঁ
দাঁড়া, এটা দ্য মারিয়া বটিটা, ফাতেমা বটিটা সরা দি।
হ্যাঁ সায়ান কই?
ওই তো ওখানে ফেলাইছিল দামা কাম কাইস
নামে না।
গরমে অস্থির হয়ে যাচ্ছে।
ও আর দিলাম
হুম
দিব আর
না
না
আর চুলটা বাইন্ধে
জানি না কোহানে
আর আরে ঢাত একটু উঠে আবার ওটা করার আবার উঠে।
ওই হুয়ারে না বাজাই হয় না তো দেখলাম না।
কেমন তাস কয়ে গেল কি যে
বাবু দুইটা খাইয়ে লাইছে তো সাল।
আর একটু হাবাই।
লিচু তাই বিলে।
আরে বেটা হইলি হইল না,
এ বাইরে মরিচ বেশি টাকা না আমার
তুমি সব দিয়ে দি।
মেশে নাই তো।
একদম হয়নি, ওই মরিচ নাই।
তুই গাবা খালি এরবি নাকি?